Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে চটজলদি টক ঝাল আলুর কাবলি। আলুর কাবলি খেতে কিন্তু সবাই ভালোবাসে, ছোট বড় সবাই কিন্তু আলুর কাবলি খেতে কম বেশি ভালোবাসে। আর যদি সন্ধ্যাবেলায় এরকম একটি আলুর কাবলি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর ছোটোবেলায় কিন্তু আমরা এরকম আলু কাবলি স্কুলে অনেক খেয়েছি। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে চটজলদি টক ঝাল বানিয়ে নিলাম আলুর কাবলি। প্রথমে আমরা 4টি আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু আমরা আলুগুলির খোসা ছাড়িয়ে নিচ্ছি এক এক করে। তো দেখো আমরা এখানে কিন্তু বড় সাইজের 4টি আলু নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। আমরা এখানে 4টি আলু নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে কিন্তু আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে কিন্তু আমরা সবকটি আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা আলুগুলিকে টুকরো টুকরো করে কেটে নেব। আমরা এখানে একটি চাকু নিয়েছি, চাকু দিয়ে কিন্তু আমরা আলুগুলিকে ফাল ফাল করে টুকরো টুকরো করে কেটে নেব। খুব বেশি কিন্তু বড় করব না, বেশ ছোট ছোট করেই আমরা আলুগুলিকে কেটে নেব। আর এরকম করে সেদ্ধ করলে কিন্তু বেশি ভালো হয়। আর যদি তুমি এরকম কেটে টুকরো করে সেদ্ধ করে নাও তাহলে কিন্তু অতটা ভালো হবে না। এর জন্য কিন্তু আমরা আলুগুলিকে আগে সেদ্ধ করে তারপরে কিন্তু আমরা ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু ছোট ছোট করে কাটা হয়ে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা সবকটি আলুকেই কেটে নেব। এবার একটি থালাতে আমরা নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর নিয়েছি ভিজিয়ে রাখা ছোলা। তো দেখো আমাদের সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা টুকরো করে রাখা আলুর উপরে কিন্তু এক এক করে সব দিয়ে দেব। তো দেখো আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব স্বাদ মতন বিট লবণ। আর এই বিট লবণটা দিলে না আলু কাবলিতে খুব ভালো টেস্ট হয়। এবার আমরা দেব, আমরা শুকনো কড়াইয়ে টেলে নিয়েছিলাম ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে, তো সেটাই আমরা কিন্তু 2 চামচ মতন দিয়ে দেব। আর এই মশলাটি দিলে না আলু কাবলিটা খুব ভালো লাগে খেতে। তো দেখো আমরা কিন্তু এখানে 2 চামচ মতন দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা দেব, আমরা কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটার পালটা কিন্তু আমরা দিয়ে দেব এই আলু কাবলির মধ্যে। তো দেখো আমরা আলু কাবলিতে তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি।
আর আলু কাবলি একটু টক টক না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এর জন্য আমরা তেঁতুল জলটি দিয়ে দিয়েছি। এবার কিন্তু চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা মেখে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে মেখে নিতে হবে। ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমরা একটু টেস্ট করে দেখছিলাম ঝাল লবণ সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো দেখলাম সব কিছুই ঠিকঠাক আছে। এবার কিন্তু আমরা একটি বাটিতে আলু কাবলিগুলিকে ভাগ করে নিচ্ছি, যেহেতু আমরা সবাই মিলে খাবো। তো ফ্রেন্ডস দেখো, এই ছিল আজকে আমাদের চটজলদি টক ঝাল আলুর কাবলি। তো কেমন হয়েছে আজকে আমাদের আলুর কাবলি? আমাদের আলুর কাবলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই একটি কমেন্ট করে কিন্তু জানিও।